বাল্যপ্রেম, বিচ্ছেদ, পুনর্মিলন। মেসির স্ত্রী বুটিক চালান বিতর্কিত আরেক তারকার স্ত্রীর সঙ্গে। মেসিরই বাল্যবন্ধু লুকাস স্কাগিলার আত্মীয় আন্তোনেল্লা শৈশবে মেসির খেলার সঙ্গী ছিলেন। তার পরিচিতরা বলে থাকেন, শুধু আন্তোনেল্লাকে দেখার জন্য নানা অজুহাতে বন্ধুর বাড়ি যেতেন মেসি। মাঠে চিরকাল নির্বিবাদী, সুশৃঙ্খল এবং মুখচোরা বলেই পরিচিত লিওনেল মেসি। তবে নিজের প্রেমকে কোনোদিনই সংবাদ মাধ্যমের কাছে লুকিয়ে রাখেননি তিনি, বরং তিনি যে পত্নীনিষ্ঠ ভদ্রলোক তার ইঙ্গিত বারবার দিয়েছেন। বারবার বিভিন্ন সাক্ষাৎকারে তার জীবনে স্ত্রী আন্তোনেল্লা রোকুজ্জোর ভূমিকা কথা স্বীকার করেছেন মেসি। জানিয়েছেন, আন্তোনেল্লার প্রেরণা ও নিরন্তর উৎসাহ না পেলে তিনি এতদূর আসতেই পারতেন না। বহু কাঙ্ক্ষিত বিশ্বকাপ নিয়ে গোটা আর্জেন্টিনা টিম যখন উল্লাসে ব্যস্ত, তখনই দেখা গেল সকলের মধ্যমণি মেসি হাতের ইশারায় কাউকে ডাকছেন। পরে দেখা গেল তিনি আসলে দর্শক আসনে বসে থাকা তার স্ত্রী, দুই সন্তান এবং মাকে ডাকছিলেন। পরে স্ত্রী আন্তোনেল্লার সঙ্গে বিশ্বকাপ হাতে ছবি তুলতেও দেখা গেল তাকে। স্বামীর গর্বে গর্বিণী আন্তোনেল্লাও টুইট করেন, বহু যন্ত্রণা শেষে সব পাওয়ার দেশে। আন্তোনেল্লার সঙ্গে মেসির আলাপ তো আজকের নয়, তাদের সুখী দাম্পত্যের রসায়ন লুকিয়ে রয়েছে আর্জেন্টিনার রোজারিও শহরে। সেই শহরেই জন্ম মেসি ও আন্তোনেল্লার। তারা পাঁচ বছর বয়স থেকে চেনেন একে অপরকে। মেসিরই বাল্যবন্ধু ফুটবলার লুকাস স্কাগিলার আত্মীয় আন্তোনেল্লা শৈশবে মেসির খেলার সঙ্গীও বটে। তারপর স্কুল, কলেজ পর্যন্ত আন্তোনেল্লাকে ভালো বন্ধু বলেই পরিচয় দিয়ে এসেছেন মেসি। মেসির ঘনিষ্ঠজনেরা বলে থাকেন, শুধু আন্তোনেল্লাকে দেখার জন্যই নাকি নানা অজুহাতে বন্ধুর বাড়ি যেতেন মেসি। কাছাকাছি থাকতে থাকতে হঠাৎই একদিন একে অপরের থেকে অনেকটাই দূরে সরে যান দুজনেই। দুই হাজার সালে মাত্র তেরো বছর বয়সে সুদূর স্পেনের একটি ফুটবল ক্লাবের যুব একাডেমিতে প্রশিক্ষণ নিতে চলে যান মেসি। মেসির পরিবারও পাকাপাকিভাবে চলে যায় স্পেনের শহর বার্সেলোনায়। দুই হাজার পাঁচ সালে একটি দুর্ঘটনার সূত্রে আবার কাছাকাছি আসেন দুজনে। মেসি খবর পান আন্তোনেল্লার প্রিয় বন্ধু একটি গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছেন। সমবেদনা জানাতেই শৈশবের বন্ধুকে ফোন করেন মেসি। সেই সময় কিছুদিনের জন্য নিজের শহরে রোজারিওতে ফিরে এসেছিলেন মেসি। শৈশবের শহর মেসির জীবনে ফিরিয়ে দিয়েছিল শৈশবের বন্ধুত্বকেও। তবে এবার শুধু বন্ধুত্বই নয়, তার সঙ্গে থাকলো অনুরাগের ছোঁয়াও। মেসি নিজেই জানিয়েছেন, দুই হাজার আট সাল থেকে বিভিন্ন জায়গায় একসঙ্গে বেড়াতে যেতেন দুজনেই। তবে দুই হাজার দশ সালেই প্রথম আন্তোনেল্লাকে প্রেম প্রস্তাব দিয়েছিলেন তিনি। সে বছরই প্রকাশ্যে এসেছিল তাদের প্রেম কাহিনী।
দুই হাজার সতেরো সালে রোজারিও শহরে এক জমকালো অনুষ্ঠানে বিয়ে হয় মেসি ও আন্তোনেল্লার। এই দম্পতি প্রথম সন্তান থিয়াগো জন্মগ্রহণ করে দুই হাজার বারো সালে। দুই হাজার পনেরো সালে জন্ম নেয় মধ্যম পুত্র মাতেও। আর দুই হাজার আঠারো সালে আন্তোনেল্লা তাদের কনিষ্ঠ সন্তান সিরোর জন্ম দেন। প্রথমবার যখন আন্তোনেল্লা সন্তান সম্ভবা হন, তখন ইকুয়েডরের বিরুদ্ধে একটি ম্যাচ জেতার পরে নিজের জার্সির ভেতরে বল ঢুকিয়ে উল্লাস করতে দেখা যায় মেসিকে। স্ত্রীর পাশে থাকার বার্তা দিতেই এই অভিনব কাজটি করেছিলেন মেসি। পেশাগত দিক থেকে আন্তোনেল্লা একজন সফল মডেল। বিভিন্ন নামি দামি পণ্যের বিজ্ঞাপনে নিয়মিত দেখা যায় তাকে। এছাড়াও আর্জেন্টিনায় একটি জনপ্রিয় বুটিক চালান তিনি। তার এই বুটিকের ব্যবসায় আরও এক অংশীদার হলেন সোফিয়া বালবি, যিনি আবার উরুগুয়ের প্রখ্যাত ফুটবলার লুইস সুয়ারেজের স্ত্রী। বস্তুত বহুবার বিতর্কে জড়িয়েছেন সুয়ারেজ। তবে ছোটবেলায় দন্ত চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখতেন আন্তোনেল্লা। সেই স্বপ্ন তার পূরণ হয়নি। সে স্বপ্ন পূরণ না হলেও তিনি পেয়েছেন তার মনের মানুষকে। আন্তোনেল্লার প্রশংসায় পঞ্চমুখ মেসি দুই হাজার উনিশ সালে এক সাক্ষাৎকারে বলেছিলেন, ও ভীষণ ঠান্ডা মাথার একজন মানুষ, কিভাবে ও সব সমস্যার সমাধান করে ফেলে তা ও ছাড়া কেউ বুঝতে পারবে না।